আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। তো অনেকেরই চিন্তাভাবনা, যারা ফার্ম রিলেটেড আছেন বা অনেকেই আছে দেখা যায় যে ফার্ম দিতে যাচ্ছেন, অনেকের পছন্দ হচ্ছে লেয়ার মুরগি। অনেকেই আমাকে ইনবক্সে নক করেন যে লেয়ার মুরগির খামার করতে চান বা এ সম্পর্কে পরামর্শ। তো বর্তমান পরিস্থিতিতে লেয়ার মুরগি নিয়ে আমার কিছু কথা হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে হচ্ছে লেয়ার মুরগির যে বাজার, তাতে লেয়ার মুরগির খামার করে লাভ করাটা অত্যন্ত কঠিন। দেখা যায় লেয়ার মুরগি ছোট থেকে ডিমে আসা পর্যন্ত বড় ধরনের একটা ইনভেস্ট এর পিছনে হয়ে যায়। অনেক ক্ষেত্রে অনেকেই এই ডিমে আসা পর্যন্ত কিন্তু বড় ধরনের ধকল সহ্য করতে হয়, অনেকের মুরগি মারা যায় বিভিন্ন ধরনের ভাইরাসে। তো ডিম পর্যন্ত আসার পরেও দেখা যায় যখন এই মুরগিগুলো ডিম দেয় তখন এক একটা ডিম এখন বর্তমানের যে বাজার, বর্তমান বাজার 8 টাকা, 8.5 টাকা, 9 টাকা এরকম দরে চলতেছে। তো এক একটা মুরগির পিছনে যদি আপনি ইলেকট্রিক বিল, লেবার খরচ, খাদ্য খরচ এরকম হিসাব করেন, সেক্ষেত্রে প্রায় দেখা যায় যে 60 টাকার মতো পইরা যায়। তো সেক্ষেত্রে হচ্ছে অনেক সময় আপনার দৈনিক দু একটা মুরগি মারা যেতে পারে বা দেখা যায় কোনো ধরনের সমস্যা হতে পারে, এর পিছনে মেডিসিন খরচ করতে হয়, তো ভ্যাকসিন করতে হয়। অ্যাভারেজ মিলিয়ে দেখা যায় দিন শেষে মাস শেষে একটা হিসাব করলে দেখা যায় অনেক সময় লাভ থাকে। তার ভিতরে হচ্ছে যে খাবারের যে এখন বর্তমান দাম তো কোনোভাবেই কমতেছে না, প্লাস হচ্ছে ডিমের বাজারের কমতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে নতুন খামারি যারা আছেন বা নতুন খামার করার পরিকল্পনা করতেছেন, অবশ্যই সব কিছু মাথায় রেখে এই খামার করতে হবে। কারণ হচ্ছে আপনি নতুন করে শুরু করলেন, যদি বড় আকারে শুরু করেন সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বড় ধরনের একটা লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনি দেখা যায় অল্প কিছু পালন করলেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার লেয়ার মুরগি পালন সম্পর্কে অভিজ্ঞতাও বাড়লো, প্লাস হচ্ছে এটা খরচ কীরকম কি হতে পারে না হতে পারে সে সম্পর্কেও একটা আইডিয়া হলো। তো মূলত হচ্ছে এই লেয়ার মুরগি বর্তমানের পালনে যদি আপনি খাবার কস্ট কমাতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রফিটে আনাটা খুবই দুষ্কর। এখন হচ্ছে আমরা এই 313 অ্যাগ্রো ফার্ম যেটি রয়েছে, এটার চেয়ারম্যান তো মূলত হচ্ছে মাওলানা হাবিবুর রহমান মিসবাহ হুজুর, কুয়াকাটা হুজুর। তো আমাদের তো হচ্ছে এই ফার্মের হচ্ছে হুজুরের নিজের তো ডিলার পয়েন্ট রয়েছে, নাহার এবং আস্থা এইসব কোম্পানির তো ডিলার রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে আমরা খাবারটা দেখা যায় খুচরা বাজারের চেয়ে অনেকটাই কমে পাই, সেক্ষেত্রে আমাদের মোটামুটি একটু পোষায়। এবং এইদিকে দেখা যায় আমরা তো ডিমগুলো খুচরো বাজারে বিক্রি করি, এজন্য হচ্ছে আমাদের মোটামুটি একটা প্রফিট এখনও থাকে। তো যারা হচ্ছে লেয়ার মুরগির খামার করার পরিকল্পনা করতেছেন বা কিছু, তাদের উদ্দেশ্যে একটু কথা হচ্ছে, যদি আপনারা খামার করেন সেক্ষেত্রে ডিমটা যদি কোনোভাবে খুচরা বলতে এলাকার যে আপনাদের নিজস্ব যেমন বাজারগুলো রয়েছে সেই জায়গাগুলোতে নিজে যদি কষ্ট করে আপনি সেল দিতে পারেন বা দেখা যায় সেই রেটটা যদি আপনি কোনোভাবে নিতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় মার্জিনটা ভালো থাকবে। আর যদি পাইকারি দরে সেল করতে হয়, অনেক ক্ষেত্রেই এই ডিমের দামগুলো কিন্তু একেবারে এখন বর্তমানে বাজারে 60 টাকা দরেও কিন্তু অনেকে বিক্রি করতে, 60 টাকা, 6 টাকা 80 পয়সা এরকম রেটও কিন্তু অনেকে দিচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে লাভ করাটা কিন্তু একেবারেই অসম্ভব। আর হচ্ছে বাজারে কিন্তু দেখা যায় যারা ডিম বিক্রি করে তারা কিন্তু দোকানদার যারা রয়েছেন তারা কিন্তু 10 টাকার নিচে এখন বেচেন, 10 টাকা 11 টাকা এখনও কিন্তু তারা এই রেটে বিক্রি করতেছে, কারণ তারা হচ্ছে কয়েকটা হাত চেঞ্জ করে তারপরে ডিম পাচ্ছে। আর সেই কাজটা যদি আপনার খামার যদি মোটামুটি ছোট আকার হয় বা মাঝারি ধরনের হয়, সেক্ষেত্রে বাজারগুলো যদি এলাকার বাজার, স্থানীয় বাজারগুলো যদি ব্যাকআপ দেওয়া যায়, সেক্ষেত্রে ভালো একটা দাম পাওয়া যায়। তো অবশ্যই খামার করার পূর্বে অবশ্যই ভেবে চিন্তে নেবেন। এই ছিল আজকের ভিডিও। নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।